আমরা সকলে জানি বাংলা সাহিত্যের একজন কালজয়ী লেখক হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তার বিখ্যাত অনেকগুলো উপন্যাস রয়েছে, জনপ্রিয় অনেকগুলো উপন্যাস রয়েছে। সেই জনপ্রিয় উপন্যাসগুলোর মধ্যে এমন কিছু উপন্যাস রয়েছে যেগুলো কিন্তু অনেক দিন ধরে মানবচক্ষুর কিন্তু আড়ালে ছিল কিংবা পাঠকের চোখের আড়ালে ছিল। সেরকমই আজকে একটা উপন্যাস আমার কাছে রয়েছে যেটার নাম হচ্ছে নিশিপদ্ম। নিশিপদ্ম এই উপন্যাসটি প্রকাশকালের প্রায় চার দশক পর্যন্ত এটা লোকচক্ষুর আড়ালে ছিল, এটা কোনো জায়গা থেকে কিন্তু প্রকাশিত হয়নি। তো সেরকমই এই নিশিপদ্ম যেহেতু আগে কখনো প্রকাশ হয়নি, তো বাংলাদেশের রাজশাহীর বাংলাদেশের রাজশাহীর একটা প্রকাশনী রয়েছে যেটার নাম হচ্ছে সতীর্থ প্রকাশনা। এই সতীর্থ প্রকাশনা, এই যে সতীর্থ লোগো আপনারা এখানে দেখতে পাবেন, সতীর্থ প্রকাশনা সিদ্ধান্ত নিল এটা আসলে ছাপাবে এবং যেই কথা সেই কাজ, তারা এই যে প্রকাশকালে চার দশক পরে এসে বাংলাদেশের যে সতীর্থ প্রকাশনা রয়েছে সেই সতীর্থ প্রকাশনা থেকে এটা কিন্তু কি করা হয়, ছাপানো হয় এবং আমাদের কাছে তুলে দেওয়া হয়। যেটার প্রথম সংস্করণটা আমার হাতে রয়েছে, এটা হচ্ছে ভিন্টেজ এডিশন তারা নাম দিয়েছেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাসটি তার জীবদ্দশায় অর্থাৎ বিভূতিভূষণ বেঁচে থাকাকালীন এটা কিন্তু আলোর মুখ দেখেনি, অর্থাৎ কোনো প্রকাশনী কিন্তু প্রকাশ করেনি, যেমনটা আমি আগে বললাম। তো আজকে এই উপন্যাসটিরই এই উপন্যাসটিরই সারাংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদি ভুল না করি উপন্যাসটিতে একশো সত্তর প্রায় একশো আটষট্টিটা পৃষ্ঠা রয়েছে। একশো আটষট্টি পৃষ্ঠার এই উপন্যাসটি খুবই সুন্দর এবং সতীর্থ প্রকাশনা থেকে এটা এত দৃষ্টিনন্দন বাইন্ডিংয়ে কিন্তু বের হয়েছে যে একজন পাঠক স্পর্শ করার সাথে সাথেই বুঝতে পারবেন এটা কতটা একটা মাস্টারপিস এবং এটার প্রোডাকশন কোয়ালিটি কতটা ভালো। যাই হোক, এই উপন্যাসটার আসলে সারসংক্ষেপে আসা যাক, কীরকম সারসংক্ষেপ দিব আমি আপনাদেরকে, চলুন শুরু করি। যেমন উপন্যাসটির নাম হচ্ছে নিশিপদ্ম। এই নিশিপদ্মকে যদি আপনি অর্থ বের করেন তাহলে দেখা যাবে এটার অর্থ হচ্ছে নাইট কুইন কিংবা রাতের রানী। তো আমরা এটা নাম শুনে বুঝতে পারতেছি যে কোনো একজন নিশিপদ্ম কিংবা কোনো একজন রাতের রানী কিংবা কোনো একজন নাইট কুইনকে নিয়ে এই উপন্যাসটির গল্প কিন্তু সামনের দিকে এগিয়ে গেছে। তো একজন পাঠক হিসাবে আমি বিশ্বাস করি আপনি নিশ্চয়ই জানেন যে রাতের রানী আসলে কারা, বা সহজে যারা গণিকা বৃত্তি কিংবা বেশ্যাবৃত্তি করে তাদেরকে কিন্তু রাতের রানী বলা হয়। তো এই যে বেশ্যাবৃত্তি করা একজন চরিত্র কিভাবে রাতের রানী হয়ে ওঠে কিংবা তার জীবনযাপন কেমন হয় সেই ঘটনাবহুল ঘটনাবলী নিয়ে কিন্তু এই উপন্যাসটি সামনের দিকে এগিয়ে যায়। গল্পটির বা উপন্যাসটির প্রধান চরিত্র হচ্ছে পুষ্প। পুষ্প নামের একজন বালিকা বধূ, <clears throat> বালিকা না ঠিক, পুষ্প নামের একজন বধূ। দেখা যায় যে খুব ধুমধামের সহিত তার বিয়ে হয়। বিয়ে হয়ে সে স্বামী সংসার সাথে বা স্বামীর সাথে সুখে সংসার করার জন্য সে স্বপ্ন বুনতে থাকে অন্য নারীদের মতো। কিন্তু তার কি আর সেই জিনিসটা হয়ে ওঠে? কেন হয়ে ওঠে না? কারণ তার ঘরে কিন্তু কোনো সন্তান ছিল না। সে যেহেতু কোনো সন্তানের জন্ম দিতে পারেনি, এই জন্য দেখা যায় যে তার স্বামী তাকে মারধর করে ঘর থেকে বের করে দেয়। তো স্বামীর ঘরে কিন্তু তারা সুখ পাওয়া হয়ে ওঠে না কিংবা সেখানে থাকাও কিন্তু হয়ে ওঠে না। তো যেহেতু স্বামী তাকে বের করে দেয়, সে সিদ্ধান্ত নিল গ্রামে কি কোথাও কাজ করে সে থাকবে। কিন্তু দেখা যায় তার গ্রামের মানুষগুলো এতটাও ভালো ছিল না যে তাকে একটা কাজ পেতে সহযোগিতা করবে। দেখা যায় যে ওই গ্রামের মানুষও কিন্তু তাকে তাড়িয়ে দিতে থাকে। যখন তাকে তাড়িয়ে দেয় তখন তার একটা ছেলের সাথে, একটা ছোট দশ এগারো বছর বয়সী ছেলের সাথে পরিচয় হয়, যার নাম ছিল ভূতু। সম্ভবত দশ এগারো না, তখন ছয় বছর বয়স্ক ছিল।
যার নাম ছিল ভূতু। এই ভূতুর সাথে তার পরিচয় হয় এবং ভূতুকে দেখে তার অত্যন্ত ভালো লাগতে থাকে। সে দেখা যায় যে ভূতুকে অনেক বেশি পছন্দ করতে থাকে এবং এর ফাঁকে সে গ্রামে বিভিন্ন কাজ খুঁজতে থাকে। কিন্তু কাজ খুঁজলে তো হবে না, কেউ তাকে কিন্তু কাজ দিচ্ছে না। তো একদিন যখন সে পুকুরে আসলে স্নান করতেছিল, গোসল করতেছিল, দেখা যায় যে পুকুর পাড়ে নেপাল বাড়ুজ্জে নামে একজন ব্যক্তি রয়েছে। সে আসলে তার যে সকল বিষয়াদি সে সেগুলো বিভিন্ন সময় বুঝতে পারে এবং তাকে একটা প্রপোজাল দেয় বা তাকে একটা প্রস্তাব দেয় যে নেপাল বাড়ুজ্জে কলকাতা শহরে থাকে, ব্যবসায়ের জন্য তাকে সেখানে গিয়ে কয়েকদিন থাকতে হয়, সেখানে তার নিজস্ব বাসা রয়েছে। সে চাইলে সে চাইলে ওই পুষ্পকে ওই বাসায় রাখতে পারে, সেখানে একটা কাজে লাগিয়ে দিতে পারে। কীরকম কাজ সেটা কিন্তু সে ওখানে গিয়ে দেখতে পাবে। তো প্রথমে যে পুষ্প রয়েছে সে পুষ্প কিন্তু রাজি হয় না, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তার দারিদ্র্যের কষাঘাত কিংবা পেটের ক্ষুধা তাকে এত বেশি গ্রাস করে ফেলে যে ওই ভূতুকে ছেড়ে, ওই গ্রামকে ছেড়ে, তার পরিবারকে ছেড়ে সে একসময় নেপাল বাড়ুজ্যের ওই ছল করা বা কপট ব্যক্তি যে নেপাল বাড়ুজ্জে ছিল তার কথা মতো কিন্তু সে কলকাতায় ওই বাসাতে গিয়ে উঠে এবং বাসায় গিয়ে দেখা যায় যে সে পতিতাবৃত্তি কিংবা বেশ্যাবৃত্তি কিংবা গণিকাবৃত্তির মতো একটা পেশাকে কিন্তু সে বেছে নেয়। যদিও এটা তার সম্পূর্ণ নিজের অমতেই ছিল, সে প্রথমে বুঝে উঠতে পারেনি, কিন্তু পরবর্তীতে যেরকমটা হয় আর কি সমাজে গণিকালয়ে আমরা যেরকম দেখি, গণিকালয়ের গল্পগুলো যেরকম দেখি যে গ্রাম থেকে তাদেরকে তুলে নিয়ে আসা হয়, তারা কিছু বোঝার আগে দেখা যায় যে তারা ওই পেশার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যায়, কারণ সেখানে ভালো টাকা পাওয়া যায় এবং আগে মানুষ যতগুলো কষ্ট করতো সেই কষ্টের মুখ কিন্তু তাকে আর দেখতে হয় না। ঠিক একই রকম এই পুষ্পর ক্ষেত্রেও কিন্তু হয়েছিল। তাই সে ওই পেশাতে কিন্তু আর ওই পেশা থেকে কিন্তু সে আর বের বের হয়ে আসতে পারেনি। ওই পেশায় তার শুধুমাত্র একজনই খদ্দের ছিল, তার শুধুমাত্র একজনই খদ্দের ছিল যে কিনা অনেক বিশাল, অনেক বেশি টাকার মালিক ছিল, তার নাম হচ্ছে অনঙ্গ দত্ত। দেখা যায় তার একমাত্র খদ্দের অনঙ্গ দত্ত থেকে পাওয়া টাকা পয়সা দিয়ে কিন্তু পুষ্পর জীবন জীবিকা খুব ভালোই কেটে যায় এবং অনঙ্গ দত্ত এমন কোনো দিন নাই যে পুষ্পের ঘরে কিন্তু সে আসে না। কারণ অনঙ্গ দত্তের ঘরেও কিন্তু খুব বেশি সুখ স্বাচ্ছন্দ্য ছিল না, সে তার স্ত্রীর সাথে খুব বেশি সুখী ছিল না। আপনি যখন উপন্যাসটা পড়বেন আরও ভেতর থেকে সেই বিষয়গুলো উপলব্ধি করতে পারবেন। আমি ভিডিওতে তো এতগুলো আপনাদেরকে বলতে পারবো না, তাই না? তো যাই হোক, দেখা যায় একসময় ওই ভূতুর সাথে ভূতুর সাথে কলকাতাতেই পুষ্পের কিন্তু দেখা হয়ে যায় এবং ভূতু মানে পুষ্প আবারও কিন্তু ভূতুর যে মাতৃ ভূতুর যে সন্তান স্নেহটা, সেই সন্তান স্নেহে কিন্তু সে আসলে পড়তে থাকে এবং ভূতুও মাতৃস্নেহ কিন্তু পেতে থাকে। কারণ ভূতুর পিতা আরেকটা বিয়ে করে আরেকটা বিয়ে করে কারণ ভূতুর মা মারা গিয়েছিল এবং যেহেতু ওইটা সৎমা ছিল, ওই সৎমা কিন্তু ভূতুকে খুব বেশি পছন্দ করতো না, যার কারণে দেখা যায় যে ভূতুরও ওই পুষ্পের সঙ্গ কিন্তু অনেক বেশি ভালো লাগতো, কারণ পুষ্প তাকে ভালো মন্দ খাওয়াতো, মাতৃস্নেহে আদর করতো সবসময়। তার থেকে বড় কথা, ভূতুর আসল নাম কিন্তু শ্রী ভূতনাথ মুখোপাধ্যায়। এখানে আপনি পড়লে দেখতে পাবেন উপন্যাসটিতে এটা রয়েছে। তো দেখা যায় ভূতু তার মা বাবা সহ আসলে পুষ্প যে পাড়ায় থাকে কলকাতায়, ওই পাড়ায় কিন্তু বাসা নেই এবং সে বাসাতেই থাকতে থাকে এবং পুষ্পকে দেওয়া কথা মতো ভূতু প্রতি সপ্তাহে একবার করে কিন্তু পুষ্পের সাথে দেখা করতে আসে এবং সে এখানে এসে ভালো মন্দ খাবার দাবার খেয়ে যেতে থাকে, মানে বিভিন্ন ধরনের খাবার দাবারের কথা আছে এখানে, আপনি যখন পড়বেন সেটা বুঝতে পারবেন। সেখানে ফল দেওয়া হয়, তাকে গজার দেওয়া হয়, তারপর তাকে <clears throat> আরও বিভিন্ন ধরনের যে হিঙের কচুরি আছে সেগুলো খেতে দেওয়া হয়। পুষ্প ভূতুকে প্রতি সপ্তাহে আসতে বললেও দেখা যায় যে সেখানে আসা তো আর সম্ভব না, কারণ সমাজের চোখে পুষ্প একজন ঘৃণিতা বা ঘৃণিত আসলে পেশা বেছে বেছে নিয়েছে, যেটা হচ্ছে গণিকা বৃত্তি বা সহজ কথা বললে পতিতা বৃত্তি। তো সে চাইলেও আসলে পতিতা হিসেবে তো সে আরেকজনের সন্তানকে সে চাইলেও মাতৃ স্নেহ দিতে পারে না, কিংবা আরেক আরেকজন মহিলার সন্তান কিভাবে তার নিজের সন্তান হতে পারে, এরকম কি আদৌ সম্ভব হয় নাকি? এরকম কিন্তু আসলে সম্ভব না। কিন্তু এরপরও দেখা যায় যে ভূতু এবং যে পুষ্প রয়েছে তারা পরস্পর মাতৃস্নেহ কিংবা সন্তান স্নেহ পরস্পর উপলব্ধি করতে থাকে এবং ভূতু কিন্তু পুষ্পের ঘরে তার যাতায়াতটা কিন্তু বেড়ে যেতে থাকে। সে দেখা যায় তাকে সিঙ্গারা খাওয়ায়, কখনো তার অসুখ হলে তার জন্য ডাক্তার পাঠায়, এভাবে তাদের যে সম্পর্কটা সেটা চলতে থাকে। এক পর্যায়ে দেখা যায় আসলে যে অনঙ্গবাবু ছিল, ওই অনঙ্গবাবুর সম্বন্ধীর অনুরোধে পুষ্প কিন্তু আস্তে আস্তে অনঙ্গবাবুকেও কিন্তু কি মানে ত্যাগ করতে থাকে, কিংবা এই ভূতুর জন্য কিন্তু সে আস্তে আস্তে অনঙ্গবাবুকে ত্যাগ করতে থাকে। কারণ সে ভূতুর ভূতুকে এত বেশি সন্তান স্নেহ করত যে তার কাছে এই পেশা কিংবা তার এই টাকা পয়সা চলে গেলেও তার যে কষ্টটা, সেই কষ্টটা কিন্তু কোনো বিষয় নেই। সে মনে মনে এটা ভাবতে থাকে যে ভূতুকে যদি সে সন্তান স্নেহে লালন পালন করতে পারে তাহলেই তার জীবনের পরম সার্থকতা। ভূতুও যেন পুষ্পের মাঝে খুঁজে পায় তার যে স্নেহময়ী মমতাময়ী মায়ের যে স্নেহ, সেই স্নেহটাকে। কারণ ভূতু কিন্তু ইতোপূর্বে আমি আগে যেটা বললাম, তার মায়ের মৃত্যুর পর কিন্তু তার সৎ মায়ের যে স্নেহটা, সে স্নেহটা কিন্তু সে উপভোগ করতে পারেনি, কারণ সৎমা তাকে সবসময় ধুর ধুর করে কিন্তু তাড়িয়ে দিয়েছে। এদিকে অনঙ্গবাবু দেখা যায় পুষ্পের মাঝে তার স্ত্রীর যে নিখাত ভালোবাসাটা, সেই ভালোবাসাটা খুঁজে পায়। যেহেতু আমি আগে বলেছি যে সে তার স্ত্রীর কাছে কিন্তু খুব বেশি কি সুখ শান্তি কিন্তু পেত না। কিন্তু এত কিছুর পরও দেখা যায় যে এই অনঙ্গবাবুকে সেই পুষ্প কিন্তু ত্যাগ করে। কেন? শুধুমাত্র একমাত্র ভূতুর জন্য। তো ত্যাগ করার পর দেখা যায় যে অনঙ্গবাবু এই জিনিসটা বুঝতে পারে, বুঝতে পেরেও অনঙ্গবাবু কিন্তু আস্তে আস্তে দূরে সরে যায়। কিন্তু দূরে সরে গেলেও দেখা যায় যে অনঙ্গবাবুর মনে পুষ্পের জন্য একটা সফট কর্নার ছিল, একটা ভালোবাসা ছিল। এই ভালোবাসা ছিল খুবই পবিত্র, শুধুমাত্র গণিকা বৃত্তির জন্য কিন্তু এই ভালোবাসা কিন্তু নয়। এই জন্য সে মাসে মাসে কিন্তু তার জন্য একটা নির্দিষ্ট অঙ্কের মাইনে কিন্তু পাঠিয়ে দিত। এদিকে দেখা যায় ভূতুর যে পিতা রয়েছে হারাধন, ভূতুর পিতার নাম হচ্ছে হারাধন। এই হারাধনের কিন্তু এই মধ্যবিত্ত আর যে দরিদ্র রয়েছে, অর্থাৎ বড়লোক এবং দরিদ্রর কলকাতা শহরটাকে লেখক বলেছেন বড়লোক এবং দারিদ্র্যের শহর। কারণ এখানে বড়লোকরা স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে, আর যারা গরিব রয়েছে তারা কি ভিক্ষাবৃত্তি করে কিন্তু জীবন ধারণ করতে পারে। কিন্তু যারা মধ্যবিত্ত, এই মধ্যবিত্তের জন্য কিন্তু এই কলকাতা শহর কিন্তু নয়, যেমনটা আমাদের ঢাকা শহরের সাথে তুলনা করা যেতে পারে। কেন নয়? কারণ সেখানে মধ্যবিত্তরা না আসলে কি কারো কাছে হাত পাততে পারে, না খুব ভালোভাবে জীবন কিন্তু নির্বাহ করতে পারে। তো দেখা যায় যে হারাধনও কিন্তু সেরকম পেরে উঠতেছিল না, এবং একসময় দেখা যায় সে তার পরিবারকে নিয়ে এবং অর্থাৎ সহজ কথায় বললে ভূতু এবং ভূতুর মাকে নিয়ে কিন্তু সে কোথায় চলে যায়? গ্রামে চলে যায়। ভূতু কিন্তু গ্রামে চলে যায়। এর মধ্যে দেখা যায় পুষ্প আর ভূতুর কিন্তু আবার কিন্তু বিচ্ছেদ ঘটে। ভূতু তার পিতামাতার সাথে গ্রামে চলে যায়। এর মধ্যে দেখা যায় যে দেখতে দেখতে তিরিশ বছর কিন্তু কেটে যায়। তিরিশ বছর কেটে যায়, কিন্তু এরপরও ভূতু এই পুষ্পের কিন্তু মাতৃস্নেহটা কোনোভাবেই ভুলতে পারে না। দেখা যায় কলকাতা থেকে যখন ভূতুরা চলে যাচ্ছিল তখন মরণ ব্যাধি যে টাইফয়েড আছে, ওই টাইফয়েড জ্বরে কিন্তু ভূতু দীর্ঘদিন কিন্তু ভুগতেছিল। সেই টাইফয়েড জ্বর থেকে কিন্তু পুষ্প তাকে টাকা দিয়ে ডাক্তার পাঠিয়ে, স্পেশাল ভিজিটে ডাক্তার পাঠিয়ে কিন্তু তাকে সারিয়ে তোলে। কারণ পিতা হারাধনের কিন্তু তখন অত টাকা ছিল না যে তাকে বড় ডাক্তার দেখাবে, শুধুমাত্র ছোটোখাটো একজন হোমিওপ্যাথি ডাক্তার কিন্তু দেখিয়েছিল। এই ভূতুকে কিন্তু পুষ্প টাইফয়েড জ্বর থেকে কিন্তু বাঁচিয়ে তোলে। তো আজকে তিরিশ বছর পরেও দেখা যায় যে ভূতুর বর্তমানে পিতা নাই, ইভেন তার যে সৎমা ছিল সেই সৎমাকে কিন্তু সে হারিয়েছিল। বিনিময়ে সে পেয়ে গেছে কি, সে পেয়ে গেছে ওই সৎমায়ের দেওয়া একজন তার সৎ বোন এবং দুইজন সৎ ভাই। আর সে নিজেও এর মধ্যে বিয়ে করেছে, তার নিজের ঘরে একজন কন্যা সন্তান হয়েছে। ভূতু ইতোমধ্যে দেখা যায় যে কলকাতার একজন ভালো ডাক্তার হয়েছে। এই যে এত সুখ স্বাচ্ছন্দ্যে থাকার পরেও ভূতু কিন্তু কাকে, ওই পুষ্পকে কিন্তু ভুলতে পারে না। এদিকে দেখা যায় ভূতু ভূতুরা যখন কলকাতা শহর থেকে চলে যায় তখন পুষ্প ভূতুকে অনেক বেশি মিস করতে থাকে এবং এত বেশি মিস করতে থাকে সে সিদ্ধান্ত নেয় যে এই শহরে সে, এই কলকাতা শহরে কিন্তু সে আর থাকবে না, সে লোকচক্ষুর আড়ালে কিন্তু চলে গেল, যেহেতু সে গণিকাবৃত্তির সাথে কিন্তু আসলে নিয়োজিত ছিল। তো লোকচক্ষুর আড়ালে চলে গেল এবং সে দেখা যায় একটা মেসে কিন্তু কাজ নেই। তার মানে দেখেন তিরিশ বছর পরে ওই মেসে কাজ নেওয়া পুষ্পরও কিন্তু এত বয়স হয়ে গেছে, সে কি একদম মানে বয়সের ভারে একদম শেষ বিকেলে এসে কিন্তু পৌঁছেছে। তো এই যে ভূতু, ভূতুর দেখা যায় যে কলকাতায় আবার সেই গলিতে, তারা আগে যেখানে ছিল সেই গলিতে কিন্তু বাসা নেই, কিন্তু সেখানে দেখা যায় আগের মতো যে বিল্ডিংটা সেই বিল্ডিংটা ছিল না, সেই শিউলি গাছটা কিন্তু নাই। শিউলি গাছের কথা কেন বললাম, আপনি যখন উপন্যাসটা পড়বেন সেটা বুঝতে পারবেন, এটার পিছনে কিন্তু অনেকগুলো গল্প রয়েছে। তো দেখা যায় সেখানে সে একটা সুদৃশ্য ফ্ল্যাটে কিন্তু আসলে থাকতে শুরু করে। তো ঘটনাচক্রে দেখা যায় অনঙ্গবাবুর সাথে ভূতুর কিন্তু পুনরায় দেখা হয়ে যায় এবং ওই অনঙ্গবাবুর মাধ্যমে ভূতু আবার যে পুষ্প রয়েছে ওই পুষ্পর কিন্তু খোঁজ নিতে থাকে এবং পুষ্পের সাথে তার কিন্তু দেখা হয়ে যায়। দেখা হওয়ার পর দেখা যায় যে ভূতু তার মাকে কিন্তু, অর্থাৎ তার পাতানো মা সহজ কথায় বললে, কিংবা তার অন্তরের যে অন্তরের স্নেহ শেষ মা রয়েছে সে মা পুষ্পকে কিন্তু সে জড়িয়ে ধরে এবং পুষ্পও দেখা যায় যে অঝোরধারায় কিন্তু কান্না করতে থাকে। তো এইভাবে অনেক ঘটনার পর ভূতু যখন বা পুষ্প যখন পরস্পরের সাথে ভূতু এবং পুষ্পের যখন পরস্পরের দেখা হয় তখন দেখা যায় ভূতু ওই পুষ্পকে মায়ের সম্মান দিয়ে সে তার ঘরে কিন্তু তুলে নেয় এবং এভাবে উপন্যাসটার আস্তে আস্তে ইতি ঘটতে থাকে। তো এই গল্পটি যখন আপনি পড়বেন, নিশিপদ্ম উপন্যাসটি যখন আপনি পড়বেন, আপনি একটা জিনিসই বুঝতে পারবেন যে গণিকাদের মনেও কিন্তু ভালোবাসা নামক জিনিসটা কিন্তু রয়েছে। শুধুমাত্র গণিকা না, পৃথিবীর সব মানুষের মনে যে একটা ভালোবাসা রয়েছে সেই ভালোবাসা জিনিসটা কিন্তু আপনি দেখতে পাবেন। আপনি দেখতে পাবেন সেই ভালোবাসাটা পুষ্প এবং ভূতুর মধ্যকার মাতৃস্নেহের ভালোবাসা, কিংবা অনঙ্গ দত্ত এবং পুষ্পের মধ্যে যে বৈবাহিক সম্পর্ক না থাকলেও তাদের মনে যে একটা হৃদয়, হৃদয়ের ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসাটাও কিন্তু আপনি দেখতে পাবেন। এই নিশিপদ্ম উপন্যাসটা অসাধারণ। একশো সত্তর পৃষ্ঠা কিংবা একশো আটষট্টি পৃষ্ঠার এই উপন্যাসটি আপনি যখন পাঠ করবেন তখন আপনি নিজেই আসলে বাস্তবতাকে উপলব্ধি করতে পারবেন, কিংবা পতিতালয়ে যারা থাকে তাদের জীবন কেমন হয় সেই জিনিসটা আপনি আসলে বুঝতে পারবেন। উপন্যাসটির কিছু উক্তি, কিছু কোট, কিছু উদ্ধৃতি আমার অনেক বেশি ভালো লেগেছে, সেই লাইনগুলো আপনাকে আমরা শোনাতে চাই কিংবা আমি শোনাতে চাই। ভিখারির আবার মন কোথায় বাবু, যে অপমান হবে। অর্থাৎ এখানে পুষ্পর কথা বলা হয়েছে। পুষ্প তো তখন ভিখারির জীবনযাপন, ভিখারির মতো জীবনযাপন করতো, তখন সেই জিনিসটা আসলে বুঝাইছে। তারপর বলছে, আচ্ছা এর ভিতরে আরেকটা লাইন আছে, ওইটা পড়ি। ফর্সা জামা কাপড় পরলেই যদি ভদ্রলোক হওয়া যায় তাহলে নিশ্চয়ই আমি ভদ্রলোক। কয়েকটা বই পড়ে কয়েকটা পাশ করলে যদি তাকে শিক্ষিত বলা যায় তাহলে আমি শিক্ষিত, কারণ আমি এম এ পাশ করেছি। কে বলেছে এই কথা? অনঙ্গবাবু বলেছে। কাকে বলেছে? পুষ্পের উদ্দেশ্যে বলেছে। এর এর পিছনে কিন্তু অনেক ঘটনা রয়েছে, আপনি যখন পড়বেন সেটা বুঝতে পারবেন। তারপর আরেকটা জিনিস বলছে, তাও অনঙ্গবাবু বলছে, সমাজের আরও অনেক বড় লোককে আমি দেখেছি, ওরা দিনের বেলায় তোমাদের দেখে ঘৃণা ছোটায়, আবার আমাদের মতন প্রকাশ্যে তোমাদের কাছে না এসে ব্যাকডোর দিয়ে এসে রাত্রিবেলা নিশিপদ্মের মধু খেয়ে বেড়ায়। ওদের দিনের বেলার সঙ্গে রাত্রির বেলার কোনো মিল নেই। অর্থাৎ সমাজের যে এলিট শ্রেণীর মানুষরা রয়েছে, সেই এলিট শ্রেণীর মানুষরা যে পতিতাদের ঘরে যায়, ওই যে সভ্য মানুষেরা যে আধুনিক আধুনিক নারীদের সংস্পর্শে যায়, সেই জিনিসটা কিন্তু অনঙ্গবাবু আমাদের চোখে চোখ দিয়ে কিন্তু দেখিয়েছেন। কিংবা সহজ কথা বললে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আজ থেকে অন্তত সত্তর থেকে আশি বছর আগে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছেন। সেটা তখনও প্রচলন ছিল, বর্তমানেও কিন্তু আছে। কীভাবে আছে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বলতে চাই না। I think you got the point. তো এ হচ্ছে বিষয় আজকের উপন্যাসের রিভিউটি। যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে কিংবা সারাংশটি যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপকামিং ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বইটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেই মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজ অনুসরণ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। বন্ধুদেরকে এই বই সম্পর্কে কিন্তু আপনি জানিয়ে দিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকলকে।